অনেকের রিকোয়েস্টে আমি একটা হারের উপর কালেকশনের একটা প্যাকেজ রাখলাম। অনেকেই বলছিল একটু পার্লের উপর একটা নেকলেসের উপর কালেকশন নিয়ে আসতে, তো তোমাদের জন্য নিয়ে এসেছে একটা সুন্দর কালেকশনের প্যাকেজ। তোমরা এখানে অনেক কিছু ইনক্লুড করতে পারো, আবার অনেক কিছু বেরো করতে পারো। এখানে কিন্তু শুধুমাত্র গলার রেখেছি আর ছেলেদের হাতের ব্রেসলেট রেখেছি, আর আদার্স কিছুই রাখিনি। প্রথমেই দেখাই সুন্দর নেকলেসটা। দেখো এগুলোর মানে পার্টিকুলার আমি প্রাইস তোমাদের এখন বলবো না, শুধু কী কী রেখেছি সেগুলো আমি তোমাদেরকে বলছি। যদি তোমরা এই পুরো প্যাকেজটার বাজেট জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো। বা তোমরা কোনো সিঙ্গেল আর্টিকেল পারচেস করতে এলে সেটাকেও আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে কিন্তু দাম বলে দেবো। তো রাখছি এরকম একটা ব্রেসলেট ছিল প্রথমেই, তোমরা দেখতে পারলে এত সুন্দর একটা নেকলেস। আর তারপরে রয়েছে কিন্তু সুন্দর গলায় চকার। চকার তো এখন সবাই পরে, ভীষণ পরিমাণে মাস্ট, এবং অনেকেই কিন্তু মাথায় এখন চকার দেয় বউ ভাতের ক্ষেত্রে। তো এরকম একটা চকার রয়েছে ময়ূর টাইপের ডিজাইনে, যেখানে কিন্তু মিনাকারির কাজ রয়েছে। আর থাকছে এরকম পাঁচ পাতার হার ফ্লাওয়ার ডিজাইনে। তোমরা চাইলে ফ্লাওয়ারটাকে চেঞ্জ করে পান শেপের উপরও নিতে পারো বা অন্য কোনো শেপেরও নিতে পারো। আচ্ছা, তারপরে রেখে দিয়েছি এরকম একটা সীতাহার, যেখানে ভীষণ পরিমাণে ইউনিক মাছের শেপের রয়েছে এবং নিচটা কিন্তু এই রকম একটা শেপে আসছে। আচ্ছা, তারপরে রেখেছি একটা নেকলেস, যেটা অনেকটা পাতার পাতা শেপের রয়েছে। কেমন লাগলো পুরোটাই অবশ্যই জানিও। হর হর মহাদেব।